সম্মানিত যাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শেষবারের মতো মনোযোগ আকর্ষণ করছি আপনাদের। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এখন আমরা অবস্থান করছি বন্দরনগরী চট্টগ্রামের সিটি গেটে। আশা করছি আর অল্প কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব আমাদের নির্ধারিত যাত্রা সমাপ্তি স্থান একে খান হয়ে টাইগার পাস হয়ে জামপাড়ায়। সেখানে পৌঁছানোর মধ্য দিয়ে আমাদের আজকের যাত্রা সমাপ্তি হবে। তাই আপনাদেরকে অনুরোধ জানাবো, আপনার পাশের এবং পেছনের যাত্রীদের নামার সুবিধার্থে প্রত্যেকে সিটগুলো অনুগ্রহ করে সোজা করে নিন এবং গাড়ি থেকে নামার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। আপনাদের প্রত্যেকের handbag, money bag, laptop, mobile phone, luggage অবশ্যই বিশেষ খেয়াল করে নিন। সুদীর্ঘ ভ্রমণ গ্রিন লাইন পরিবহনে করায় আপনাদেরকে আবারও জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। সেই সাথে আমাদের অনিচ্ছাকৃত ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। গাড়ি থেকে নামার আগে আপনাদেরকে আবার অনুরোধ জানাবো, আপনারা ভালোভাবে দেখে নিন আপনার সিটের উপর, সিটের নিচে, সামনের সিট পকেট এবং লাগেজ ক্যারিয়ারে আপনার প্রয়োজনীয় কোনো কিছু ফেলে যাচ্ছেন কিনা। যে যেখানে থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, মহান আল্লাহ তাআলার কাছে কামনাই করছি। গ্রিন লাইন পরিবহনে পুনরায় ভ্রমণের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।